ওই খেতে কেরা গো ঘাস কাটে? রোদে পুইরা আলপাও তুমি, রোদে পুইরা।
আরে বল, এই যে কাশি আর বস্তা না যা, গরুর লেগে এক বস্তা ঘাস কাটে নিয়ে গেছে।
কোন থেকে ঘাস কাটানু?
কোনের দিকে আবার? আঙ্গু খেতের দিকে।
খেতে থেকে? তাহলে এক কাম করো কাকা, তুমি খেতে থেকে ঘাস নিয়ে হো, আমি বেড়তে বইবে কাটি।
ওই খেতের দিকে আমি ঘাস কাটে আনার লাগলে তাহলে তোর কম কে? আমি দিকে তাম।
তাহলে আমারে আবার কোন হিসেবে গো গরু নিয়ে খেতে বান্ধে দিলে হয়।
ওই তোর তিন বেলা ভাত খাইয়ে বাইতে হুদাই বই এরকম গরু নিয়ে গোটা ঘাস কাটারবি না।
বাপরে, তুমি তাহলে আমার বয়ে থাকা দেখার না ও খালিলাম।
হাজলামি করো সামান লাগে না, তোর বয়ে থাকা দেহার না কে দেহারি। তুই বাইতে বয়ে থাকলে অন্য হুদাই খেলে আমার মাথা গরম করস। তার থেকে গরু নিয়ে গোটা ঘাস কাটে নিয়ে গা, আঙ্গু বাড়িটা উঠু ঘুম পারো খুব।
অব গেতাছি বাড়ির না গা, তুমি ঘুম পাড়ো। রোদে পুইরা আলপাও তুমি, রোদে পুরে তোমার ঠ্যাং, আঙ্গ বাড়ির সামনে একটা আছে বুটা বায়া ব্যাং। না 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 না। ওই খেতে কেরা গো ঘাস কাটে?
আমি তি।
আমি তি কেরা? তোমার নাম কি? আমি তি।
আমি তে বকে, আমার নাম সুরুত।
তুমি সুরত দিও আর কুরুত দিও, আঙ্গ খেতে ঘাস কাটতেছ কার কাছে হইনা?
দূর, আমি তোর ধান কাটতাছি না, গরুর নিকে কোটা ঘাস কাটতাছি, তাই আবার শুনার নাকি?
না হুনান দেবো না। আর তুমি কি গরুর নিগা ঘাস কাটতেছ? হার গরু না গাই গরু?
আমার তো গাই গরু, হার গরু তো নাই।
হার গরু হইলে কিছু কইতাম না, এই গাই গরু ওই তো বেজালটা বাজলো।
গাই গরু অনে আবার কি বেজাল হইলো?
তুমি কথাটা ভালো করে বুঝো।
হ বুঝুমনি, তুমি কও।
এই যে আঙ্গ ক্ষেতের ঘাস খেয়ে যে তোমার গরুতে দুধ দিব, তাই আঙ্গ কি লাভ হবো?
লাভ নাকবো?
একটু দুধ তো কোনোদিন খাইবার দিব না।
ও বো দিমনি, দুধই তো খাইবে, দিম না খে?
হ দিবাই তো, সেদিন তুমি গোবর থেকে এক পোয়া দুধ আনছিলাম, সেই দুধের মধ্যে 3 পোয়া পানি আছে।
আরিফুল কথা যা কইবে ভাবে কইও, এক পোয়া দুধ কোনদিন 3 পোয়া পানি থাকে না।
আমি জানি তুমি বেতে গাই বানানোর আগে তুই বলে পানাও।
দেওয়া আছে পুলাহান সে ঠিক কে কথা কয় কত বড় বড়।
হ্যাঁ, তোমার ঘাস কাটতে দিলেই ভালো আর না দিলেই মন্দ।
বাপরে, যে না কটা ঘাস কাটলাম তার নিকে এত কথা কইতেছ।
উমনাকে আঙ্গুবের থেকে আর গরু নাই, এখন থেকে ঘাস কাটতে দিলে আঙ্গুবের দুধ দিয়ে আই হোক।
ও বো হেডা আমি বুঝুমনি।
বুঝুন না, আমি যা কইছি তাই।
তেলে কি এখন যেটি ঘাস কাটছে সেটি নিবার দিবা না?
ঘাস দিব কে? তুমি কি আজকে দুধ দিয়েছো?
না দে নাই তো।
তাহলে সিধা বাইতে যাও গা, বাইতে যা গরুর বিরিয়ানি খাও গা।
ও বউ যা করলি ভালোই করলি।
বা এখন ঘাস দিয়ে নিয়ে দেহা তুই তুই করে কইতেছে।
তুই তুই কম এখন তোর নগে এত বেলা ঘাসের নিকে তোর নগে চাটাম করলাম, তা তো তুই ঘাস দিলি না। কোন দিন খালি আঙ্গ দুধ চাইবার যাস সেসমকে বুঝুমনি।
ও বো যাও, তুমি আবার পানছা তো এই আর ফুল খাবো না। জায়গা ভালো হয়েছে, তা আমার কষ্ট করা লাগলো না। বাড়ির পাশে বেতেরারা ভাঙ্গা সুরে সেরা বেড়া গো। না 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 না।